ত্রিশ লাখ শহীদের আত্মদান, দুই লাখ মা বোনের ত্যাগের বিনিময়ে এবং কোটি বাঙালির আত্মনিবেদন ও গণবীরত্বে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পরাধীনতার অভিশাপ থেকে মুক্তি পায় বাঙালি জাতি। নানা আনুষ্ঠানিকতা আর ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে বাঙালি পালন করে দিবসটি। তবে ষোলোই ডিসেম্বর সম্পর্কে একান্ন বছর পরেও এসে কতটুকু জানতে পেরেছে নতুন প্রজন্ম, সেই উত্তর খুঁজেছেন সহকর্মী আঞ্জাম খালেক। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
সবুজ ঘাস, রঙিন ফুলের গাছের পাশে খয়েরি ইটের সড়ক, মধ্যখানে সাত স্তম্ভের স্মৃতিসৌধ একা দাঁড়িয়ে। অগ্রহায়ণের সকালে এখানে প্রতিদিন রোদ পোহায় শিশির ভেজা ঘাস। তবে ষোলো ডিসেম্বর এলে বদলে যায় পরিবেশ। মানুষের আনাগোনায় ভরে ওঠে চারপাশ। সৌধের সামনে বেদি ভরে ওঠে ফুলে ফুলে। এবছরেও দেখা গেল একই চিত্র। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে পুরো এলাকায় নামে লাখো মানুষের ঢল। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা, ভালোবাসার ফুলে ভরে ওঠে স্মৃতিসৌধের বেদি। নারী পুরুষ নির্বিশেষে সব বয়সী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বেদিতে ফুল দিয়েছেন। শহীদদের প্রতি তাদের শ্রদ্ধা, ভালোবাসা, আবেগ জানিয়েছেন তারা।
আজ এখানে আমরা বিজয় দিবস পালন করতে এসেছি।
যারা এই দেশের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের শ্রদ্ধা জানাতে আমরা এসেছি।
এই বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা।
শহীদদের রক্তের বিনিময়ে আমরা আমাদের দেশকে স্বাধীন হিসেবে পেয়েছি, তো তাদেরকে শ্রদ্ধা জানাতেই আজকে এখানে আসা।
বাঙালির সবচেয়ে গর্বের বিষয় মুক্তিযুদ্ধ। স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ প্রতিটি গুরুত্বপূর্ণ দিবসে দেশ জুড়ে থাকে নানা আয়োজন। স্বাধীনতার একান্ন বছরে বাংলাদেশের অর্জনও কম নয়। তবে এসব অর্জনের পরও দেশের গুরুত্বপূর্ণ ইতিহাস জানেন না বর্তমান প্রজন্ম।
আমাদের দেশটা যে স্বাধীনতা অর্জন করেছে, বিজয় অর্জন করেছে, এটা সত্যি আমাদের কাছে অনেক গর্বের বিষয়।
প্রতি কত সালে বিজয় দিবস ঘোষণা করা হয়েছিল বলতে পারেন? কত সালে এই যে বিজয় দিবস ঘোষণা করা হয়েছিল?
উনিশশো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর।
এই দিনে কি হয়েছিল?
এই দিনে এই দিনে বিজয় দিবস উদযাপন করা হয়েছিল আর কি।
তুমি কি জানো আজকে কি দিবস? আজকে কি দিবস জানো?
বিজয় দিবস।
বিজয় দিবস। এই দিনে কি হয়েছিল জেনেছো তুমি? জানো না?
এজন্য তরুণদের জ্ঞানের পরিধি বাড়ানোর পাশাপাশি পাঠ্যপুস্তকে দেশের ইতিহাস আরও ভালোভাবে তুলে ধরার আহ্বান সুশীল সমাজের।
প্রত্যেকে এই যে বিজয়, আমাদের ইতিহাস সম্পর্কে অবশ্যই আমাদের জানতে হবে।
আজকের দিনটার জন্য তো আমরা দীর্ঘ নয় মাস যুদ্ধ করেছি, রক্তক্ষয়ী যুদ্ধ করেছি, এ সম্পর্কে তো আমাদের তরুণদের বেশি করে জানা উচিত।
মহান মুক্তিযুদ্ধের চেতনার আলোকে আমাদের নতুন প্রজন্ম গভীরভাবে অনুপ্রাণিত এবং উজ্জীবিত।
উনিশশো বাহাত্তর সালের বাইশ জানুয়ারি এক প্রজ্ঞাপনের মাধ্যমে ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু তরুণ প্রজন্ম সহ অনেকেই জানেন না এই দিবস সম্পর্কে। ইতিহাস না জানার এই ব্যর্থতার দায় কে নিবে, এমন প্রশ্ন সচেতন মহলে। Anjam Khalek, Ananda T V, Savar, Dhaka.